কোটাসুর রামনগর রাস্তার রামনগর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকার হয়েছে বেহাল দশা। বেশ কয়েক বছর ধরেই বর্ষার সময় বৃষ্টিপাতের ফলে এই রাস্তায় জমে কাদা, যা দীর্ঘদিন ধরে এই সমস্যা লেগেই চলেছে। তবে সেই সমস্যার সাথে লড়াই করে চলতে হয় সাধারণ স্থানীয় মানুষদের। কিন্তু সেই রাস্তা মেরামতির কোনো ভ্রুক্ষেপ নেই প্রশাসনের। কবে মিটবে এই সমস্যা, সেই আশায় দিন গুনছে এলাকাবাসী। রামনগর বাসস্ট্যান্ড সংলগ্ন এই রাস্তা হালকা বৃষ্টিপাত হোক কিংবা ভারী বৃষ্টিপাত, বৃষ্টি নামলে সম্পূর্ণ রাস্তা যেন কাদা আর কাদা। হেঁটে যাওয়া থেকে শুরু করে যানবাহন চালকদেরও সমস্যায় পড়তে হয় বলে জানা গিয়েছে। বুধ ও বৃহস্পতিবার টানা বৃষ্টিপাতের ফলে রাস্তায় জমেছে কাদা। তবে এখন দেখার এই সমস্যা কবে মিটবে।